আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব নতুন একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো নিয়েই তোমাদের সাথে মূলত আজকে আলোচনা।
হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলি হলো মূলত 1 নম্বর গ্রাবরেখা। গ্রাবরেখা হিমবাহ ক্ষয়জাত পদার্থ হিমবাহের সাথে বাহিত হয়ে উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়। এরূপ সঞ্চয়কেই বলা হয় গ্রাবরেখা। আবার অবস্থানের ভিত্তিতে গ্রাবরেখা বিভিন্ন প্রকার হয়ে থাকে, যথা 1 নম্বর হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা। হিমবাহ পদার্থকে ঠেলে এগিয়ে নিয়ে যাওয়ার সময় দুই পাশে পদার্থ সঞ্চিত হয়ে সৃষ্ট গ্রাবরেখাকে বলা হয় পার্শ্ব গ্রাবরেখা। 2 নম্বর হচ্ছে মধ্যগ্রাব। দুটি হিমবাহ পাশাপাশি প্রবাহিত হলে মিলন অঞ্চলে সঞ্চিত গ্রাবরেখাকেই বলা হয় মধ্য গ্রাবরেখা। 3 নম্বর হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। হিমবাহ যেখানে এসে শেষ হয় অর্থাৎ গলে যায়, সেখানে পদার্থ সঞ্চিত হয়ে সৃষ্ট গ্রাবরেখা হল প্রান্ত গ্রাবরেখা। তারপর হচ্ছে ভূমি গ্রাবরেখা। হিমবাহের তলদেশে পদার্থ সঞ্চিত হয়ে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকেই বলা হয় ভূমিগ্রাবরেখা। এরপর আমরা জেনে নেব ড্রামলিন। বিভিন্ন আকৃতির শিলাখণ্ড এবং নুড়ি, বালি, পলি ইত্যাদি হিমবাহ বাহিত পদার্থ কোনো স্থানে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় ড্রামলিন।